বন্ধুরা, কৌশিকী অমাবস্যার রাতেই মহা উপায়টি করলে ভাগ্য আপনার বদলাতে বাধ্য হবে। মা কালীর মহান শক্তিতে আপনার জীবনে থাকা সর্বকষ্ট, দুঃখ, দারিদ্রতা রোগ হবে। এই কৌশিকী অমাবস্যার রাতে আপনাকে এই একটি কাজ আপনার জীবনের ভাগ্য পরিবর্তন করবে। কবে কৌশিকী অমাবস্যা? বন্ধুরা, রাত পোয়ালেই কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসে অমাবস্যা, যা ভাদ্রপদ অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা নামেই পরিচিত। এই অমাবস্যা তারাপীঠ মন্দিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম করে থাকে। রাজ্যের বাইরেও দেশের প্রায় সব কালী মন্দিরেই এই অমাবস্যা পূজা বিশেষ নিষ্ঠার সঙ্গে করে ভক্তরা পালন করে থাকে। 2025 সালে কৌশিকী অমাবস্যা বা ভাদ্রপদ অমাবস্যা পালিত হবে 5ই ভাদ্র শুক্রবার, যা ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 22শে আগস্ট। অমাবস্যার তিথি শুরু হবে ভাদ্রর 5 তারিখ শুক্রবার সকাল 11টা 55 মিনিটে এবং শেষ হবে 6 ভাদ্র শনিবার সকাল 11টা 24 মিনিটে। বন্ধুরা, মা তারার পূজা অর্থাৎ কৌশিকী অমাবস্যা, যা ভাদ্র মাসের অমাবস্যা নামে পরিচিত, এটি একটি গুরুত্বপূর্ণ তিথি যা তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বিশেষ তাৎপর্য রাখে। এই দিন তারা মায়ের পুজো করা হয় এবং তারাপীঠে এই উপলক্ষে বিশেষ উৎসব ও মেলা হয়ে থাকে। অমাবস্যার দিনে কিছু বিশেষ আচার অনুষ্ঠান পালন করা হয়, যা মা তারার পুজো, তন্ত্র সাধনা ও পূর্বপুরুষদের আত্মা শান্তি কামনায় তর্পণও করা হয়। এই দিন বিশেষ করে তারাপীঠে প্রচুর ভক্তর সমাগম হয়ে থাকে এবং মা তারার আশীর্বাদ লাভের জন্য মায়ের কাছে সকলে পূজা আরাধনা করে থাকেন। প্রত্যেক বছরও এই বছরও কৌশিকী অমাবস্যা দারুণ একটি রূপ নিয়েছে। এই সময় আপনাকে এই একটি গাছের শিকড় তুলে এনে মায়ের পূজা করে মায়ের চরণে রেখে একটি মন্ত্র দ্বারা তাকে সিদ্ধ করে আপনাকে এটি ধারণ করতে হবে। এর পাওয়ার এতটাই যা আপনার রাতারাতি ভাগ্য খুলে দেবে। এই দিন অবশ্যই মাকে লাল জবার মালা অবশ্যই নিবেদন করতে হবে। মার চরণে লাল জবার সাথে এই দিন অবশ্যই মাকে বেলপত্র অর্পণ করবেন। সূর্যর বিশেষ করে তাপ ওঠার আগেই পুজো দিলে মা আশীর্বাদ পাওয়া যায় বলেই মান্য। এবং যেহেতু তিথি লাগছে আপনাদের বিশেষ করে সূর্য ওঠার পর অর্থাৎ 11টা 55 মিনিটে এবং তারপর যদি আপনি পূজা করেন অতি উত্তম। কিন্তু অনেকেই যারা একদম সূর্য ওঠার আগে মায়ের পূজা আরাধনা করে তারা কিন্তু শনিবারও এই পূজাটি করবে। যেহেতু শনিবার সকাল 11টা 24 মিনিট অবধি থাকছে, তাই না সকালেও কিন্তু অনেকে 4টে বা 5টার সময় উঠে মার বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, জীবনে অর্থনৈতিক বৃষ্টি আনার জন্য এবং জীবনে থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, হাওয়া বাতাস, ভূত প্রেত, নেগেটিভিটি দূর করার জন্য সাথে ব্যবসা বাণিজ্যের উন্নতি করার জন্য বাচ্চাদের নানা রকম নজর দোষ ও নানা রকম হাওয়া বাতাসের হাত থেকে রক্ষা করানোর জন্য এই শিকড়টি মা কালীর কাছে অবশ্যই রেখে এটিকে একদমই আপনারা জাগ্রত করে ধারণ করলে আপনি নিজের ভাগ্য পরিবর্তন হতে দেখতে পারবেন। এটির জন্য কি করণীয়? এটির জন্য আপনাদের কৌশিকী অমাবস্যার দিন সকাল সকাল উঠে স্নান আদি করে নিতে হবে। শুক্রবার পরিষ্কার বস্ত্র ধারণ করে মা কালীর কাছে, আপনার ঘরে যে মা কালীর আছে তার কাছে একটি প্রদীপ, সর্ষে তেলের প্রদীপ লবঙ্গ সহকারে জ্বালিয়ে দিয়ে চলে যাবেন এই গাছের কাছে। এই গাছের শিকড়টি আনতে হবে। এই গাছের শিকড়টি নিয়ে এসে আপনাকে ধারণ করতে হবে একটি মন্ত্র দ্বারা এবং এটিকে ঠিকভাবে ঠিক একদমই সঠিক নিয়মে ধারণ করতে হবে। সেটি কিভাবে করবেন? সর্বপ্রথম স্নান আদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনার ঘরে মা কালীর কাছে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। তারপরে আপনারা যাবেন কালো ধুতরা গাছে, যা অতি উত্তম একটি গাছ। বন্ধুরা, এই কালো ধুতরা গাছ এতটাই পাওয়ারফুল যে এর মধ্যে এই শিকড় ধারণ করলে আপনার ভাগ্যে প্রচুর চমৎকার দেখা যাবে। বিশেষ করে তন্ত্র সাধনা ও নানা রকম উপায় টোটকায় এই বিশেষ কালো ধুতরা গাছের শিকড় ব্যবহার করা হয়ে থাকে। এর পাতা, ফুল, ফল এবং শিকড় সবই কিন্তু বহু বহু মূল্যবান। এই শিকড় তোলার জন্য আপনাকে এই শিকড়ের কাছেও একটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে, অর্থাৎ আপনি নিয়ে যাবেন এবং ওখানে এই গাছের গোড়ায় এক ঘট জল এবং একটি প্রদীপ প্রজ্বলিত করে নিজের মনস্কামনা সর্বপ্রথম বলবেন। তারপর সেই গাছকে প্রণাম করে এক টানে একটুখানি তুলে আপনি শিকড় নিতে পারেন, অথবা আপনি প্রথমে মাটি খুঁড়ে নেবেন, গাছটি পুরো মারবেন না। মাটি খুঁড়ে নিয়ে যখন দেখবেন আপনি একটুখানি শিকড় দেখতে পাচ্ছেন, সেই শিকড়টা ধরে এক টানে মা কালীর নাম নিয়ে তুলে নেবেন। তারপর সেটি নিয়ে এসে ঘরে আপনারা কাঁচা দুধ এবং গঙ্গা জল সাথে মিক্স করে একটা বেলপাতা সহকারে সেটি কিছুক্ষণ বাটিতে চুবিয়ে রাখবেন। সেটি কিছুক্ষণ চুবিয়ে রাখার পর আপনারা মা কালীর পূজা করবেন। যেমন লাল জবা, লাল জবার মালা, বেলপাতা, ফুল, মিষ্টি ফল আদি, ধূপ, দীপ, প্রদীপ প্রজ্বলিত করবেন। কর্পূর ও পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করবেন। করা সম্পূর্ণ হলে সেই শিকড়টি সেখান থেকে তুলে লাল কাপড়ে রেখে তার উপর একটি লাল জবা ও একটি বেলপত্র রেখে ওম ক্রিম শ্রীম মা কালী নমো নামাহা মন্ত্রটি পাঠ করতে পারেন, বা জয় মাতারা, জয় মাতারা, জয় মাতারা 108 বার। এই মন্ত্রর উপরে কোনো মন্ত্রই নেই। মাতারার নাম 108 বার নেওয়ার পর মায়ের কাছে, মায়ের চরণে এটি রেখে দেবেন। রাখার পর মাকে পূজা আরাধনা করবেন এবং তারপরে সরে যাবেন। শনিবার দিন অবধি এটি থাকতে দেবেন। শনিবার অমাবস্যা ছেড়ে যাবার আগে আপনারা উঠে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। এটি আপনার ঘর, স্বপ্ন, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, সুখ শান্তি সমৃদ্ধি সব স্বপ্ন পূরণ করবে। সাথে নানা রকম হাওয়া বাতাস, ভূত প্রেত, টোটকা উপায়, নজর দৃষ্টি, কালো জাদুর হাত থেকেও রক্ষা করবে।
মা হলো জগৎজননী এবং কলিযুগে জাগ্রত দেবী হিসেবে মা মহাকালীর পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই অবশ্যই এই ক্রিয়াটি করবেন এবং এইটি করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে শনিবার দিন মার কাছ থেকে যত বাসি জিনিসপত্র, ফুল, ফল আদি যা আছে মালা সব সরিয়ে তাজা মালা, তাজা বেলপত্র, ফুল আদি এবং ভোগ নিবেদন করবেন। প্রদীপ মেজে ঘষে সুন্দরভাবে প্রজ্বলিত করবেন, প্রদীপ ও কর্পূর জ্বালাবেন, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘন্টা বাজিয়ে মাকে ধুনো ধূপ দিয়ে ভালো করে পূজা করবেন। পূজা সম্পন্ন হলে মায়ের কাছে নমস্কার চাইবেন এবং নিজের যা মনস্কামনা আছে সেটি বলবেন। বলে মাকে সাক্ষী রেখে মায়ের আশীর্বাদ প্রাপ্ত এই শিকড়টি আপনারা ধারণ করতে পারেন। এটি মাদুলের মধ্যে দিয়ে ওই লাল কাপড়টি দিয়ে এবং ফুল বেলপাতা মায়ের চরণে যেগুলো একসাথে নিবেদন করেছিলেন সেগুলি সব দিয়ে মোম দিয়ে মা কালীর নাম পাঠ করে এটি নিজের মনস্কামনা বলে লাল সুতো দিয়ে ছেলেরা হলে ডান হাতে ও মেয়েরা হলে বাঁ হাতে ধারণ করবেন। ধারণ করা হয়ে গেলেই আপনি দেখবেন এর চমৎকার কতটা। এটি প্রতি অমাবস্যা আসলে আপনাকে অবশ্যই মাদুলির মধ্যে থাকলে এটিকে অবশ্যই ধুয়ে নিতে হবে শিকড়টি। এবং যারা ওপেন শিকড় অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু বলতে হবে বিশেষ করে যে লাল কাপড়টা সেটি চৌকোনা করে টুকরো করে কাটবেন, তার মধ্যে শিকড়টি রাখবেন, এক টুকরো বেলপত্তাটি ছিঁড়ে এবং এক টুকরো ফুলটি ছিঁড়ে রাখবেন, তার মধ্যে অবশ্যই সিঁদুর লাগিয়ে দেবেন এবং যখনই আপনারা মায়ের চরণে প্রথমেই দেবেন শিকড়টি তার মধ্যে অবশ্যই লাল সিঁদুর ও লাল চন্দন লাগিয়েই মার কাছে দেবেন। তারপর সেটি ভালো করে মুড়ে সেটিকে আপনারা ধারণ করতে পারেন তাবিজ মতো বানিয়ে। এটি অতি একটি উত্তম কাজ করে যা জীবনের সর্বসংকট ও আপদ বিপদের হাত থেকে রক্ষা করে থাকে। বিশ্বাস করা হয় এই কালো ধুতরা ফুলের শিকড় ধারণ করলে আর্থিক উন্নতির সাথে সাথে জীবনে নানা রকম বাধা বিপত্তি হাত থেকে ব্যক্তি বিশেষভাবে রক্ষা পায়। এই ধুতরা বৃক্ষতে এত পাওয়ার যা মা কালী, বাবা মহাদেব, মা দেবী দুর্গা সাথে মা লক্ষ্মী ও নারায়ণের অশেষ কৃপা থাকে। ভগবান শিবের কালো ধুতরা ফুল নিবেদন করা হয় বলেই তিনি কিন্তু অতি প্রসন্ন হয়ে যায়। এই দিন আপনারা যদি কালো ধুতরা গাছে যখন শিকড় তুলতে যাবেন, যদি ফুল পান অবশ্যই ফুলটি দুটো নিয়ে আসবেন। একটি মা মহাকালীকে বেলপত্র দিয়ে অর্পণ করবেন, একটি বাবা মহাদেবকে অর্পণ করবেন। এতে আপনার ভাগ্য আরো উন্নতি বৃদ্ধি পাবে। আশা করি বন্ধুরা আজকের এই সঠিক উপায়টি আপনারা নিজের জীবনে অ্যাপ্লাই করবেন। অবশ্যই এটি গোপনে করবেন, কাউকে জানিয়ে এই টোটকা করবেন না। যে কোনো টোটকা উপায় কাউকে জানালে বা তার নজরে আসলে অন্য লোকের, সেটি কিন্তু ভালোভাবে কার্য সিদ্ধ হয় না। কৌশিকী অমাবস্যার দিন কালো ধুতরা ফুলের শিকড় ধারণ করা প্রান্তিক স্বাস্থ্য ও বিশেষভাবে এটি অনেক উপায় আপনাকে রক্ষা করে থাকে। আশা করি আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা তারা জয়, জয় মা কালী জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা মায়ের নাম নিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী, জয় মা তারা।